কাজেই আমরা বলতে পারি, আগামী দিনের Bangladesh টুপিদাড়িওয়ালার Bangladesh, ইসলামের Bangladesh, জাগরণের Bangladesh.
কি ঔদ্ধত্যপূর্ণ দর্শক, দাড়ি টুপির Bangladesh ভাবতে পারেন? শাখা সিঁদুরের ধুতির Bangladesh নয়, দাড়ি টুপির Bangladesh, লুঙ্গির Bangladesh বলছে তথাকথিত সমন্বয়করা। কি অবস্থা তারা করেছে Bangladesh এ, চিন্তা করে দেখেন। মন্দির ভাঙচুর, হিন্দু নির্যাতন, শিক্ষক নির্যাতন, আরো কত কিছু। দেখুন এই পুস্কি ছেলে কি বলতেছে।
কিন্তু আমার অনেক খুশি লাগতেছে, আমি দীপক স্যারের মাথায় একটা থাপ্পড়টা মারতে পারছি, এটা আমার অনেক ভালো লাগতেছে। মাথায় দীপক স্যারের।
দর্শক, এই অবস্থায় তারা যখন ধরাকে সরাজ্ঞান শুরু করে দিয়েছে, তারা যখন জ্বালাও পোড়াও, মাজার ভাঙচুর, মন্দির ভাঙচুর, প্রতিমা ভাঙচুর, ভাস্কর্য ভাঙচুর, মূর্তি ভাঙচুর, এহেন কাজ নাই, ইভেন মানুষকে হত্যা করা, এগুলি করার পরে হঠাৎ করে গরম কড়াইতে হাত পড়ে গেছে। এবং সেটা কিভাবে গরম কড়াইতে হাত পড়েছে? উত্তাপটা এসেছে যখন তারা জাতীয় সঙ্গীত নিয়ে লেগে গেছে, জাতীয় সঙ্গীত তারা পাল্টাতে চেয়েছে, তখন তারা বুঝে গেছে যে মৌকা এত সহজ নয়।
শুরু করছেন জাতীয় সঙ্গীত নিয়ে।
আচ্ছা, আপনাদেরকে একটা অনুরোধ করছি, আমাদের পিছনে মিডিয়া টিম আছে, আপনারা যদি দাঁড়ানো থাকেন তাহলে মিডিয়া ক্যামেরাটা আসবে না।
জাতীয় সঙ্গীত তোমার কে কুরকুরাই? হ্যাঁ,
আপনারা একটু ক্যামেরাগুলো যারা সামনে থাকবেন বসে যান, আদারওয়াইজ আপনারা পিছনে চলে যান।
আমাদের কারো সমস্যা হয় না জাতীয় সঙ্গীত নিয়ে, তোমাদের কারো কারো সমস্যা কেন হয়? তোমরা কি পাকিস্তানি নাকি?
এরপর শুরু হয়ে গেছে কামড়া কামড়ি, উঠেছে ভুয়া ভুয়া স্লোগান সমন্বয়কদের বিরুদ্ধে। দর্শক, এইবার শুনেন নষ্ট ব্রাহ্মণ জিহাদি হুজুর, যিনি মমিন ভাইদের কাছে পয়গম্বর সমতুল্য, যার সম্পর্কে মমিন ভাইদের ধারণা হইল যে তিনি বাংলার স্বপ্নদ্রষ্টা, তিনি জীবন আনন্দের বাংলার সন্তান, তার প্রতিভা পদ্মার ঢেউয়ের মতো নিরন্তর প্রবাহমান, তার উন্নত দেশপ্রেম সকল সাম্রাজ্যবাদীর দুঃস্বপ্ন, আবহমান বাংলার শীতল ছায়া যিনি, সেই নষ্ট ব্রাহ্মণ পিনাকি কি বলছে শুনুন। কি বলতেছে দেখেন, কামড়া কামড়ি যে শুরু হয়েছে তার আলামত।
তো স্যার 2 সপ্তাহ পার হওয়ার আগেই জাতির উদ্দেশ্যে আরেকবার ভাষণ দিলেন, দ্বিতীয় ভাষণ। খুব গুরুত্বপূর্ণ বিষয় থাকলে ভাষণ দিতেই পারেন। দেখা যাক আপনি কি কি বিষয়ে কথা বললেন। জুলাই আগস্ট বিপ্লব নিয়ে শুরু করলেন, বললেন বন্যা নিয়ে, আনসারদের অবরোধ, পরোক্ষভাবে গার্মেন্টস, গণভবনকে জাদুঘর বানানো, 6টা বিশেষ কমিশন, আর কারো ভোট দেওয়া যাবে না, এই নিয়ে আপনি।
তবে আমরা বললাম, আপনি শুনলেন কি শুনলেন না, এটা যদি ভিতরের মতলব হয় তাহলে কিন্তু বিষয়টা ভালো হইল না। গণঅভ্যুত্থানের নেতৃত্ব প্রদানকারী শিক্ষার্থীদের অভিপ্রায় অনুযায়ী সম্প্রতি একটা নাগরিক কমিটি গঠিত হয়েছে, আমরা সবাই জানি। এটা কর্মসূচি দিছে। ৮ নম্বর কর্মসূচিতে বলা হয়েছে যে গণপরিষদ গঠন করে গণভোটের মাধ্যমে নতুন গণতান্ত্রিক সংবিধান তৈরির জন্য গণ আলোচনার আয়োজন করা হবে, তাই না? বলছে না? এইখানে প্রফেসর ইউনূস সংবিধান সংস্কার কমিশন যখন গঠন করে ফেললেন তখন বোঝা যায় এখন তিনি আর আন্দোলনে বিজয়ী শিক্ষার্থী তরুণ এই যুব সমাজের মতামতের ধার ধারেন না, ঠিক তো? তার মানে তারা যেটা বলছিল গণপরিষদ গঠন করে গণ আলোচনা করে, সেটা তো উনি ধার ধারলেন না। তাইলে Bangladesh এর রাজনীতি নিয়ে তো উনিও একটা স্বৈরাচারের মতো আচরণ করলেন, তাই না? উনি কারো কথা শুনেন না, এমনকি উনি ছাত্রদের কথাও শুনলেন না, তাই না? তো যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। কতগুলো ভুল করেছেন দেখেছেন? এই ভুলগুলো কেন হচ্ছে জানেন? এই ভুলের কারণ হচ্ছে আপনার প্রেজুডিস। আপনার প্রথম প্রেজুডিস হচ্ছে এলিটদের প্রতি আপনার এক অন্ধবিশ্বাস। আপনি এনজিওর বিষয়ে অবসেসড, আপনি ঠিকই জানেন কিন্তু মানেন না। আপনি না নেন আমার প্রস্তাব, কিন্তু একটা আপনি অল্টারনেট ভিউ পাইতেন তো আমার কাছ থেকে, পাইতেন না? হ্যাঁ, তো আপনি করলেন না, করলেন না কেন? আপনার তো সময় যাইতো না, কারণ আপনি মানুষ বলেই মনে করেন না আমাদেরকে। আসলে আমরা তো এলিট না, তাই না? বগুড়া ভাষায় কথা বলি তো সেজন্য আমাদের পাত্তা দেন না। তা আপনার উপদেষ্টা তো আপনার ভালো পরামর্শ দিতে পারতেছেন না, আমাদের সাথে তো আলোচনা করতে আপনার ভালো লাগবে না, আমরা তো এলিট না। কিন্তু আপনার দোহাই লাগে, আপনার কাজের পদ্ধতি পাল্টান। এটা পলিটিক্স, এটা সামাজিক ব্যবসা বা গ্রামীণ ব্যাংক না স্যার। এটা জাতির ভবিষ্যৎ যুক্ত আছে এটার সাথে। মেহরবানি করে এই জাতিকে বিপদে ফেলায়েন না। এমনিতে আপনার উপদেষ্টাদের নিয়ে আমরা হতাশ, আপনারে নিয়ে হতাশ হইতে দিয়েন না স্যার, আপনার প্লিজ লাগে। সব সাধুকে সাবধান করে আমরা বলতে চাই, Bangladesh এ জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে যে গণজাগরণ সৃষ্টি হয়েছে তাকে তুচ্ছ ভাবার স্পর্ধা দেখাবেন না।
তো দর্শক, আপনারা শুনলেন Pinaki Bhattacharya কি বলতেছে। খটকা লাগে, তাই না? খটকা লাগে। দর্শক, পিনাকির গোস্বার কারণ হলো অনেক আশায় সে বুক বেঁধেছিল যে মুই কি হনুরে কিছু একটা হয়ে যাবে, কিন্তু এই ধাপ্পাবাজ নষ্ট ব্রাহ্মণ যে কি প্রকৃতির এটা কিন্তু সবাই জানে। ইউনুস এই রিস্কটা নিতে চায় নাই, এই জন্যই তার এত গোস্বা এবং সে এখন কামড়া কামড়ি শুরু করে দিচ্ছে। শুধু এই পিনাকি ভট্টাচার্যই না, আরও অনেকেই বলতেছে। আপনারা জানেন যে এই তথাকথিত সমন্বয়করা, মেধাবীরা, তারা রাজনৈতিক খায়েশে একটি সংগঠন করেছে, সেটার নাম হলো জাতীয় নাগরিক কমিটি। স্বৈরাচারীরা কিন্তু নানান আদলে নানান কিছু করে, যখন তাদের আসল রূপটা দেখায় তার আগে। তো সেরকমই একটা জাতীয় নাগরিক কমিটি গঠন করেছে। সেই নাগরিক কমিটি থেকে অভিযোগ এসেছে যে সরকারের তৎপরতা মন্থর, আকাঙ্ক্ষা এখনো অধরা। কেমন বুঝলেন? তৎপরতা মন্থর, আকাঙ্ক্ষা অধরা। তো আপনারা দেখুন, এই যে সংবাদ সম্মেলন করে জাতীয় নাগরিক কমিটি এইটা বলেছে।
তো ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত জাতীয় নাগরিক কমিটির প্রথম সংবাদ সম্মেলনে বক্তব্য দেন কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, পাশে সদস্য সচিব আক্তার হোসেন ও মুখপাত্র সামান্তা শারমিন। তো ঢাকা 14ই সেপ্টেম্বর এটি ঘটেছে। দেখুন, সংবাদ সম্মেলন জাতীয় নাগরিক কমিটি। তারা বলেছে, মানুষ যেসব আকাঙ্ক্ষা থেকে আন্দোলনে নেমে এসেছিল সেই সব আকাঙ্ক্ষা এখনও অধরা বলে মনে করে জাতীয় নাগরিক কমিটি। একই সঙ্গে কমিটি মনে করে যে কোনো ইস্যুতে অন্তর্বর্তী সরকারের তৎপরতা খুবই মন্থর ও ধীরগতির। সরকারকে মনে রাখতে হবে তারা গণ অভ্যুত্থানের সরকার। ছাত্র জনতার অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে যদি তারা ধারণ করতে না পারে তা হবে দেশের জন্য সবচেয়ে ক্ষতিকর। ছাত্র জনতার অভ্যুত্থানের শক্তিকে সংহত করে দেশ পুনর্গঠনের লক্ষ্যে 8ই সেপ্টেম্বর আত্মপ্রকাশের পর শনিবার 11ই সেপ্টেম্বর প্রথম সংবাদ সম্মেলন করেছে এই কমিটি। অনুষ্ঠানে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, সদস্য সচিব আক্তার হোসেন ও মুখপাত্র সামান্তা শারমিন। সংবাদ সম্মেলনে দেশের বিভিন্ন জায়গায় ঘটে চলা মব জাস্টিস, বিশৃঙ্খল জনগোষ্ঠীর বিচার, মন্দির ও মাজার ভাঙচুরের ঘটনায় অন্তর্বর্তী সরকারের নিষ্ক্রিয় ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে জাতীয় নাগরিক কমিটি। লিখিত বক্তব্যে কমিটি বলেছে, গত 5ই আগস্ট sheikh hasina র পতনের পর থেকে বিভিন্ন জায়গায় মব জাস্টিস হতে দেখা গেছে। মন্দিরে, মাজারে বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান, এমনকি পূর্ব শত্রুতার জের ধরেও আক্রমণের ঘটনা ঘটেছে। তারা বলে, অনেক দিন ধরে এসব ঘটনা ঘটলেও সরকারের নিষ্ক্রিয় ভূমিকা আমাদের অবাক করেছে। আমরা জানি ফ্যাসিস্ট সরকার টিকে ছিল তার প্রশাসন ও পুলিশ দিয়ে, ফলে তার পতনের পর প্রশাসন ও পুলিশকে ঠিকমতো কাজ করানো কঠিন হবে তা আমরা জানতাম, কিন্তু পুলিশ ছাড়া অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও নীরব থাকতে দেখেছি আমরা। তারা বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের পর থেকে শহরে আমরা ডাকাতির কাহিনী জেনেছি। সে সময় মানুষের সামাজিক প্রতিরোধ এ ঘটনা ঠেকিয়ে দিয়েছে। আমরা দেখেছি বন্যার সময়ও সরকার ও প্রশাসনের ভূমিকা অপ্রতুল। দেশের বিভিন্ন মন্দিরে হামলা হয়েছে। আমরা যথাযথ নিরাপত্তা দেওয়ার কথা জানালেও সেখানেও সরকার যথাযথ ভূমিকা নিতে পারেনি। আজ এসবের পরম্পরায় মাজারের ওপর হামলা হচ্ছে।
এসব ঘটনায় সরকারের কাছ থেকে যে প্রতিক্রিয়া মানুষ আশা করেছিল, সরকার তা পূরণ করতে পারেনি বলে মনে করে জাতীয় নাগরিক কমিটি। তারা আরও বলে, কেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজ করছে না এ বিষয়ে কোনো বক্তব্য সরকারের কাছ থেকে পাওয়া যায়নি। এ কাজগুলো যারা করছে তারা দেশ ও গণ অভ্যুত্থানের শত্রু বলে মনে করে জাতীয় নাগরিক কমিটি। একই সঙ্গে এসব ঘটনার পেছনে কাদের উস্কানি আছে তা খতিয়ে দেখতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছে কমিটি। ফেসিবাদের দেশি বিদেশি বিভিন্ন মিত্র শক্তি গণ অভ্যুত্থানকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে। এইসব ঘটনা তাদের রসদ যোগাচ্ছে, আর যারা এসব ঘটাচ্ছে তারা Bangladesh এর বিপক্ষে দাঁড়াচ্ছে। ফ্যাসিস্ট সরকারের পতনের এক মাস হয়ে গেলেও শহীদদের নামের তালিকা এখন সম্পূর্ণ না হওয়ার কথা উল্লেখ করে জাতীয় নাগরিক কমিটি বলে, এ বিলম্ব গ্রহণযোগ্য নয়। অনেক আহত হয়েছেন, যারা সুচিকিৎসা পাচ্ছেন না, সরকারের অবিলম্বে এই বিষয়ে পদক্ষেপ নেওয়া উচিত। তো দর্শক, তারা এই এক মাসের কাজের মূল্যায়ন করেছে। তো এই মূল্যায়নে তারা বেসিক্যালি সরকারের ওপর দোষ চাপাচ্ছে, কিন্তু আমার বক্তব্য হলো সরকারটা কারা? সরকার তো তারাই, সরকার কি তারা নয়? এখন তারা যেটা চাচ্ছে যে তারা ব্যর্থতা, তারা বুঝে গেছে যে এটা দিয়ে হবে না, তাদের সেই ক্ষমতা নাই এবং তারা সরকারের উপর দায় চাপাচ্ছে, কিন্তু আমরা জানি সরকার তারাই। আবার অন্যদিকে ইউনুস তথা যেই সচিবরা, এখন সচিবরা কিন্তু এই সমন্বয়কদেরকে এখন স্যার বলে সম্বোধন করে। এখন সচিবরাও ওইখানে সচিবালয়ে গণ্ডগোল শুরু হয়ে গেছে এবং অবশেষে আপনারা যেটা দেখবেন সেখানে হলো এই আমলাতান্ত্রিক Bangladesh টাও সচিবরাও কিন্তু শেষ মুহূর্তে এই সমন্বয়কদের উপর দায় চাপিয়ে দিবেন যে এটা তো তাদের নির্দেশে আদেশে আমাদের কাজ করতে হয়েছে, আমরা স্বাধীনভাবে কাজ করতে পারিনি, তারা হস্তক্ষেপ করেছে, সুতরাং আমরা এই অবস্থায় আমাদের পক্ষে যা করার ছিল তা করেছি, কিন্তু দায় দায়িত্ব সব সরকার তথা সমন্বয়কদের। জিনিসটা এইরকম, কারণ সমন্বয়করা দেখিয়ে দিয়েছে যে তারা স্বৈরাচারী শক্তির প্রতিভূ, আমি নিজেরাই স্বৈরাচার। একটি ঘটনা আমরা দেখেছি কয়েকদিন আগে পত্রিকায়, সেখানে এক ব্যবসায়ী এক সমন্বয়কের দ্বারস্থ হয়েছে, বলেছেন যে একটা ডিপার্টমেন্টের ডিজি মহাপরিচালকের কে একটা ফোন করে দেওয়ার জন্য তার একটা কাজ সারিয়ে নিতে। তখন সেই সমন্বয়ক বলল যে কেন ডিজিকে ফোন করব, সরাসরি সেক্রেটারিকে ফোন দেব, সচিবকে ফোন দেব। এবং সে সচিবকে ফোন দিয়ে বললেন যে এই কাজটা করে দিতে হবে এবং সাথে সাথে কাজটা হয়ে গেছে। এই কথাগুলি কিন্তু আসতেছে। এবং আপনারা জানেন যে এই কয়েকদিন ধরেই একটা আলোচনায় এসেছে যে ত্রাণ, বন্যার জন্য যেই ত্রাণ সহায়তা জনগণ মানে অকাতরে দিয়েছে মানুষকে, সেইখানে 12 কোটি টাকা দুই সমন্বয়কের অ্যাকাউন্টে, এবং সেইগুলি বিতরণ করা হয়নি। এবং কি কারণে এই তাদের অ্যাকাউন্টে টাকাগুলি আছে, কেন মানে যারা নাকি পীড়িত, যারা নাকি দুস্থ, তাদের মধ্যে যারা ক্ষতিগ্রস্ত তাদের মধ্যে এই ত্রাণটা কেন বিতরণ করা হয়নি, সেটা নিয়েও প্রশ্ন উঠেছে।
এই হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আপনারা দুঃখের সাথে বলতে হচ্ছে, আপনাদের এই দুর্বলতা আপনারা নিজেরাই সৃষ্টি করেছেন। এই দুর্বলতা আপনারা কিভাবে সৃষ্টি করেছেন? সৃষ্টি করেছেন এভাবে যে আপনাদের যে একটি ভোট, এই ভোটটি আপনারা কোনো কিছু না বুঝে, কোনো কিছু না শুনে, আপনার জন্য কে কাজ করছে সেটি না দেখে, আপনার কথা কে বলছে সেটি না ভেবে সারা জীবন একটি মার্কার জন্য ফিক্স করে রেখেছেন। এই যে নির্দিষ্ট একটি নৌকা মার্কায় আপনারা আপনাদের ভোটটি ফিক্স করে রেখেছেন, এটাই হচ্ছে আপনাদের সবচেয়ে বড় দুর্বলতার জায়গা।
দর্শক, এই ক্লুলেস বাচাল কি জানে সে কি বলতেছে? সে কি বুঝা বলতেছে? এইভাবেই এই সমস্ত অর্বাচীনের হাতে আজকে দেশটা উচ্ছন্নে যাচ্ছে।
আমাদের দাবি ছিল কোটা। এখন আমরা ডিসি অফিস আমরা চালাবো, এসপি অফিস আমরা চালাবো, সচিবালয়ে বসে ডিসি নিয়োগ আমরা দেবো, এসপি নিয়োগ আমরা দেবো, সচিব নিয়োগ আমরা দেবো। এটা বোধহয় অতি বাড়াবাড়ি এবং এটা অনাকাঙ্ক্ষিত একটা পরিস্থিতি তৈরি করবে, যেটা কারোই কাম্য নয়। আমি মনে করি তাদেরকে তাদের ক্যাম্পাসে এখন শিক্ষাঙ্গনে শিক্ষা কার্যক্রমে ফিরে যাওয়া উচিত। এখানে এখন যেটা বিভিন্ন জায়গায় যে মব জাস্টিস চলছে, যে আপনার দেখা যায় কেউ ছাত্র না, আবার দুই চারজন ছাত্র, একজন ছাত্র নেতা, তার সাথে 40-50 জন ধৈর্য নিয়ে একটা প্রতিষ্ঠানে যে ম্যানেজার, তাকে বলছে আপনাকে পদত্যাগ করতে হবে। কোনো ব্যাংকে গিয়ে বলছে যে আমরা ওই আহত ছাত্রদের সহযোগিতা করতেছি, বন্যার্তদের জন্য ফান্ড তুলতেছি, আমাদেরকে আপনার সিএসআরএস থেকে আমাদেরকে 1 কোটি টাকা দেন, আমাদেরকে 10 লাখ টাকা দেন, আমাদেরকে 5 লাখ টাকা দেন। এটা হরিলুট বলতে পারেন কিছু, এটা চলছে। এখন কে করছে, কোথায় করছে, কে কার দায় নিচ্ছে, সেটা কেউ নিতে চাচ্ছে না কোথাও। এটা কেন হচ্ছে? কারণ এখন আপনি যদি সব জায়গায় যদি এই ছাত্র জনতা আপনার বিশ্ববিদ্যালয়ের থার্ড ইয়ার ফোর্থ ইয়ার ছাত্রদেরকে নিয়ে যদি আপনি সব কাজ করতে চান, সবকিছুর জন্য তো একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে, সবকিছুর জন্য তো একটা ম্যাচুরিটি, একটা অভিজ্ঞতার দরকার আছে। গ্রাজুয়েশন শেষ হয় না, থার্ড ইয়ারের পরে কিংবা গ্রাজুয়েশন লেভেলে আছে, তাকে দিয়ে যদি আপনি রাষ্ট্র চালাতে চান, অনেক ক্ষেত্রে কিন্তু সেটা হিতে বিপরীত হবে।
তো যাই হোক, এরই মধ্যে আবার স্বৈরাচারের এই ইউনূসের কিছু চেলা চামুন্ডা তৈরি হয়ে গেছে। তারা বলেছে যে বেশি আকাঙ্ক্ষা যাতে না করে, তারা বলেছে যে মানে তারা এখন ইসলামিক আর্ট খেলা শুরু করেছে এবং সেটা সরকারের ব্যর্থতা ঢাকার জন্য, ইউনূসকে বাঁচানোর জন্য। তারা বলতেছে যে ফরওয়ার্ড মার্কেটিং নাকি, অর্থাৎ ফরওয়ার্ড থিঙ্কিং, অর্থাৎ ভবিষ্যৎ স্বপ্ন দেখা নাকি, এগুলি নাকি ইসলামে নিষিদ্ধ। এবং তাদের বক্তব্য হলো যে তোমরা আজকের জন্য বাঁচো, ভবিষ্যতের মালিক আল্লাহ, আল্লাহর কাজে হস্তক্ষেপ করা যাবে না, আল্লাহই ভবিষ্যৎ দেখাবেন, আল্লাহই ভবিষ্যৎ নির্ধারণ করে দিবেন।
ইসলামের ফিলসফিটা বোঝেন, ইসলামে ফরওয়ার্ড মার্কেটিং নিষিদ্ধ। মানে যেই তেল আপনি উত্তোলন করেন নাই, যেই ফল এখনো গাছে আসে নাই, সেই তেল কিংবা ফল আপনি বিক্রি করতে পারবেন না। তো কেন এই কাজটা নিষিদ্ধ? কারণ ভবিষ্যৎ শুধু আল্লাহ জানেন। ভবিষ্যতের মালিক আল্লাহ, এবং তিনি যা ঠিক করেছেন সেটাই আপনি মেনে নেবেন। আপনি শুধু বর্তমানের অধিকারী।
তো জিনিসটা এই যে এত স্বপ্ন দেখানো হয়েছে যে, এবং ইউনুস প্রথম ভাষণেই বলেছিলেন যে Bangladesh এর এত কোটি কোটি তরুণ, এই তারুণ্যকে দেখে আমার খুব মানে জোশ উঠতেছে আর কি, যে এই তারুণ্যরা Bangladesh কে পাল্টে দেবে এবং আমি সেই জন্য এসেছি, এটা আমরা করতে সক্ষম, নানান কিছু বলেছে। ইউনুসের সেই সরকার পরিচালনা করা বা ম্যানেজারিয়াল যেই ক্ষমতা সেটা নাই। একটা মানে সুদ খাওয়া আর রাষ্ট্র চালানো যে এক জিনিস না, এইটা আমরা বুঝতে পারতেছি, কিন্তু জনগণ এতদিন বুঝে নাই, এখন বুঝতেছে। এই জন্য এখন আল্লাহর দোহাই দিতেছে যে স্বপ্ন দেখা ঠিক না, আল্লাহ ভবিষ্যৎ নির্ধারণ করবে, আপনারা আজকের জন্য বাঁচেন। দেখেছেন আপনারা মানে কোন জায়গায় Bangladesh থেকে তারা নিয়ে এসেছে, এবং তাহলে বোঝা যাচ্ছে যে যদি এই সরকার ফেল করে তাহলে আল্লাহ ফেল করেছে, আল্লাহর উপর দোষ চাপিয়ে তারা পার পেয়ে যাবে। এবং যদি এইটাই হয় তাহলে আমরা sheikh hasina র দোষটা কেন দিলাম? এতদিন যে sheikh hasina sheikh hasina আপনারা বললেন, তাহলে কি কারণে মানে আপনারা sheikh hasina কে দোষ দিলেন? এই আল্লাহর জন্যই তো সব হয়েছে, আল্লাহই তো সব করিয়েছে এবং sheikh hasina কেও নিয়ন্ত্রণ করিয়েছে, তাই না? তো দর্শক, এইবার শুনেন জনগণ কি কয়।
সব ঠিক ছিল, সবই ভালো ছিল, সবই আমরা স্বাগত জানাই, আমরা হ্যাপি। কিন্তু এর মধ্যে আমার একটা কথা আছে। লাস্ট অব্দি যে জিনিসটা হলো সেটা কতটা মেধা আর কতটা কোটা। যখন রাস্তায় গুলি চলছে তখন যখন আমরা বলছি যে গুলি কেন হলো, তখন এসে অনেক বাহবা দেওয়া হয়েছে, আপু আপনি এই নিয়ে কথা বলছেন, আপনাকে ধন্যবাদ, এটা সেটা। এখন সেম সিচুয়েশন যখন আমাদের বাড়ির উপরে হচ্ছে, তখন যখন আমরা বলতেছি, তখন আমরা হয়ে যাচ্ছি ইলিটারেট, আমরা ধৈর্য ধরতেছি না, এই না সেই না। বাক স্বাধীনতার জন্য এই যে এত স্বাধীন দেশ বলা হচ্ছে, আমরা বাক স্বাধীনতা ফেরত পেয়েছি, তা আমরা যদি এখন সমালোচনাও না করতে পারি তাহলে এটা আমাদের কোন ধরনের বাক স্বাধীনতা?
তোমাদের যতক্ষণ আমরা সাপোর্ট আছি তোমরা খুব ভালো, তোমাদের নিয়ে আমরা সমালোচনা করলেই আমরা খারাপ, তাহলে যাদেরকে তোমরা নামাইলা আর তোমরা, তোমাদের মধ্যে তফাৎটা কি? আমরা সবাই কি বলবো, বাঙালি, সবশেষে আমরা বাঙালি।
দর্শক, আপনারা কি শুনেছেন হিরো আলম কি বলেছে? যদি না শুনে থাকেন তাহলে শুনে নিন।
এই দেশের ভবিষ্যৎ নিয়ে কথা বলতে চায় না। ইউনুস কেমন করে চালাবে, ছাত্র কেমন করে BNP চালাবে, দিনকে জীবন চালাবে, দেশ লাই ভাবি না। দেশ এখন মনে করেন একদিকে চলে যায়, দেশ লার কথা বললাম। যে দেশের আমাকে মানুষ মানুষকে মূল্যায়ন করে সেই দেশ লিয়ে আর ভাবি আমি কি করবো। ইউনুস নিয়ে যাক দেশ, ছাত্র নিয়ে যাক, BNP আমরা কুপিয়ে কাপে নিয়ে যাক, গাই যাক নিয়ে যাক, জামাত নিয়ে যাক, নিয়ে যাক, কুপিয়ে কাপে।
তো দর্শক, আমার বিশ্বাস যে হিরো আলম যা বুঝে গেছে, Bangladesh এর মমিন ভাইরা, মেধাবীরা নিশ্চয়ই তার চাইতে কম বুঝেন না। তো এইবার যদি কেউ ইউনুস মিয়ারে একটু বুঝায়া কয়, তবে এই জিনিসটা কিন্তু লেটা চুকে যায়, তাই না? কারণ আমরা বুঝতে পেরেছি যে ইউনুস মিয়ার বাল্ব একটু দেরিতে জ্বলে। সুতরাং ইউনুস মিয়ারে একটু বুঝাইয়ে কইতে হইব বিষয়টা, যে দেশটাকে সে ধ্বংস করে ফেলছে। এই পর্যন্তই দর্শক, নমস্কার, ভালো থাকবেন।